কি রে, কিছু বলবি?
মা, যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে একটা কথা বলতে চাই। এবার শীতকাল আসার আগেই আমাকে বিয়ে করাই দাও। তুমি হয়তো জানো না মা, শীতকালে একা একা কিছুতেই খাতা গরম করতে পারি না।
হারামজাদা, কি বললি? এই শিক্ষা দিয়েছি আমি তোকে, আর যদি শুনেছি তুই কোনোদিন বিয়ে করবি তাহলে তোর বিচি কেটে হাতে ধরিয়ে দেবো।
तू समझा?
আজকে আমি অনেক খুশি ভগবান, আজকে আমি বিয়ে করব, তাও শীত আসার আগে। বাল, শীতকালেই যত ঝামেলা, শীত আসলে আর একা একা ঘুমোতে পারি না। মা তাড়াতাড়ি চলো, আমরা না মেয়ে দেখতে যাব। আমার আর তর সইছে না, শীত আসার আগেই বিয়ে করব।
এবছরও তুমি আর বিয়ে করতে পারবে না।
কিন্তু তুমি তো বলেছিলে শীত আসার আগেই বিয়ে করাবে।
তখন তো সান্ত্বনা দেওয়ার জন্য তোমাকে কথাগুলো বলেছি। এই নাও বনবিটা খাও আর স্কুলে যাও।
আমি অত কিছু জানি না, আমি বিয়ে করতে চাই। তুমি জানো যে আমি প্রতি বছর একা একা ঘুমোতে পারি না, এবার বিয়ে করতে না পারলে আমি সন্ন্যাসী হয়ে যাব।
ওরকমের কথা বলতে নেই বাবু, জীবন এককেলা বাস হয়ে যাবে।
আমি সন্ন্যাসী হবো নাকি? আমি তো তোমাকে সন্ন্যাসী বানাবো আর নিজে বিয়ে করব।